হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তোমাদের রিকোয়েস্টের ভিডিও ছিল যে আপু কাচের জিনিসের কেমন প্রাইস হতে পারে। আজকে কাচের জিনিসের খুবই ভাইরাল প্রাইস তোমাদেরকে বলে দেব। আর অনেক দিন ধরে ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। এখন থেকে কন্টিনিউ তোমরা ভিডিও পাবে। দীর্ঘদিন পরিশ্রমের ফল আমি পেয়ে গেলাম, আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পেরে আমি অনেক খুশি। আলহামদুলিল্লাহ, আপনাদের উসিলায় আল্লাহর রহমতে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে এইরকমই সুন্দর সুন্দর কাজ করে যেতে পারি এবং আপনারা আমার পাশে সবসময় থাকবেন। রাস্তার পাশে ব্যানে এই সুন্দর সুন্দর জিনিসগুলো আমার খুব ভালো লাগতেছিল। এইটার প্রাইস ছিল মাত্র 150 টাকা। এটা দিয়ে কি করা যায় বলেন তো? আমার মনে হয় যে কোনো জিনিস ছেঁচার জন্য। এটা খুবই পাতলা ছিল, দেখতে খুব কিউট লাগতেছিল আমার। আর এই সুন্দর কাঠের শোপিসটার দাম ছিল 50 টাকা। আর এই আয়নাটা আমার খুব বেশি ভালো লেগে গেছে। আয়নাটার দাম চেয়েছিল মাত্র 250 টাকা। কাঠের এত সুন্দর একটা আয়না আমার মনে হয় অনলাইনে আরও বেশি দাম নেবে। আপনাদের কি মনে হয়? আমার খুব ভালো লেগেছে, তার দোকানের সমস্ত জিনিসই খুব রিজনেবল ছিল। এই সুন্দর ঘরটার দাম ছিল মাত্র 150 টাকা করে। তারপরে ছোট ছোট ঘরও আছে, ওইগুলোর দাম কাকা চেয়েছিল 100 টাকা। এই যে দেখো, এটার দাম চেয়েছিল মাত্র 100 টাকা। এখানে টিস্যু বক্সগুলো চেয়েছিল 250 টাকা আর জুয়েলারি বক্স 150 টাকা করে। আমার কিন্তু অ্যাভারেজ ঘর সাজানোর জন্য, শোপিসের জন্য সবগুলোই খুব বেশি পছন্দ হয়েছে। মনে হয়নি দামগুলো অতিরিক্ত চেয়েছে, খুবই রিজনেবল ছিল। চলো তোমাদেরকে এখন আমি কাচের জিনিস দেখাই। তোমরা কাচের জিনিস অনেক বেশি পছন্দ করো আর আমার কাছে অনেক অনেক রিকোয়েস্ট এসেছে, আপু তুমি কাচের জিনিস দেখাও। আর তাই আজকের ভিডিও কাচের জিনিস কোনটার কি প্রাইস কি দাম সেগুলো নিয়ে আলোচনা করব। তো এই জিনিসগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, খুব ভালো লাগতেছিল। এটার দামও আমার কাছে 150 টাকা চেয়েছে। মাঝে মধ্যে ফুটপাত তো খুব সুন্দর সুন্দর শোপিস নিয়ে আসে, যেগুলো মার্কেটে অনেক বেশি দাম। তো এরকম তোমার মহল্লা হয়তো তুমি পেয়ে যেতে পারো। এত সুন্দর বিউটিফুল জুসের গ্লাসগুলো আমার কাছে চেয়েছে মাত্র 350 টাকা। আর এগুলোর এক একটার কালেকশন এত সুন্দর লাগতেছিল, ইচ্ছে করতেছিল আমি সবগুলো কিনে আনি। আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। একটু দামটা বলেন ভাইয়া। এটা 1150, 950।
950,
আর এই বড়টা 1150।
1150।
ওই যে একটা 1150। আর এই কেটলিগুলো
এটার দাম পড়ে আপনার 1300।
এটা 1300 টাকা। কাচের জিনিসের প্রতি আমারও কেন জানি অন্যরকম একটা ভালো লাগা। আর এই কেটলিগুলো আমার খুবই পছন্দ। এটা কত বললেন ভাইয়া ছোটোটা?
এটা আপনার 900 টাকা।
900। এই গোল্ডেনটা হচ্ছে 900, আর এই ছোটোটা 900 টাকা, এটাও 900 টাকা।
এটাও 900।
আপনারা অনেকেই আমাকে বলেন যে আপু আপনি কেন ভিডিওর প্রথমে লোকেশন বলে দেন না। আসলে ভাইয়া কষ্ট করে ভিডিওটা বানাই, তোমরা যদি সম্পূর্ণ ভিডিওগুলো না দেখো তাহলে আমার এই কষ্টটা একদমই বৃথা হয়ে যায়। তোমরাও কষ্ট করে দেখো ভিডিওটা, আমি লোকেশন অবশ্যই বলে দেব। জুসের গ্লাসগুলোর দাম ছিল মাত্র 350 টাকা, আর এগুলোর প্রাইস ছিল একটু বেশি, কিন্তু খুবই কিউট লাগতেছিল। দেখো কি সুন্দর, এটা চারপাশটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, মানে এত সুন্দর একটা কাঠের চামচ দেওয়া আছে। আর এটা লুকটা দেখলেই না অনেক ভালো লাগে, পাতলা কিন্তু অনেক, এগুলো ধরলেই মনে হয় যে ভেঙে যাবে। যারা খুবই শৌখিন এবং কিচেনটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে চান তারাই কিন্তু এই ধরনের লাক্সারিয়াস দাম দিয়ে টাকা দিয়ে অনেক কষ্টের জিনিস কিনতে পারেন। এটা দেখতেও যেমন ভালো লাগে, এটা আসলে ব্যবহার করতে আমি জানি না, আমার কাছে খুবই ভয় লাগছিল, কারণ একদমই পাতলা কিন্তু দামে অনেক ছিল। চলো দামটা আমরা জেনে নেই।
এটা হলো আপনার 450 পিসে 420 টাকা পড়বে, এটা 520 টাকা পড়বে, এটা 650 টাকা পড়বে।
নেক্সাস
420, 520, 650। আবার একটা মগ আছে, এটা নিতে পারেন, এটা এই দেখেন,
এই সুন্দর জগটা আমার খুব পছন্দ হয়েছে, ছোট, এগুলো কিন্তু হিট প্রুফ। এগুলো তো আপনারা চা বানাতে পারবেন, তারপরে জুস বানাতে পারবেন, জুস সার্ভ করতে পারবেন। খুবই ভালো লাগতেছিল আমার। এটার দাম চেয়েছিল ঢাকনা সহ, এটার দাম চেয়েছিল আপনার মাত্র 700 টাকা। আর এত প্রাইস দিয়ে যদি তোমরা কেউ কিনতে চাও চলে আসতে পারো এই মার্কেটে।
এটা হলো আপনার 2300 টাকা।
150 টাকা না? আর দাম শুনে অবাক হচ্ছ, এই ধরনের কাচের জিনিসগুলোর কিন্তু এমনই দাম থাকে। আর কার কার ভালো লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আর বিশেষ করে আমার সবচেয়ে বেশি পছন্দ হয় এই টিপটগুলো। আমার ইচ্ছে করে যে সবগুলো টিপট আমি কিনে আনি। তোমাদেরও আমার মতো একই অবস্থা, কি বলো? তোমরা অনেকে আমাকে বলো যে আপু এই জিনিসটা কিনবো, অর্ডার দেব। অনলাইনে তারা কিন্তু বিক্রি করে না, আপনাদেরকে সরাসরি চলে আসতে হবে ওনাদের এই মার্কেটে। আর এই মার্কেটটা হলো চেরাগালি পাইকারি সিরামিক মার্কেটের ভিতরেই। তাদের ঠিকানাটা আমি সম্পূর্ণ আপনাদের দিয়ে দেব। আর এই সুন্দর একটা ভেঙে গেছে মিল্ক পট, এটার দাম চেয়েছিল 350 টাকা। এখানে কিন্তু ওদের কাছে ভালোটা আছে, আমি ভাঙ্গাটা দেখিয়ে দিলাম। আর এইগুলোর দাম চেয়েছিল আমার কাছে মাত্র 250 টাকা করে। মাত্র 250 টাকা হলেই এই সুন্দর সুন্দর কাপগুলো কিনতে পারবেন। এটার অনেক রকমের ডিজাইন আছে। আঙ্কেলের দোকানে কিন্তু আমি দেখলাম কাচের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায়, এত সুন্দর সুন্দর জিনিস।
খুবই ভালো লাগছে। আর এই ট্রকটার দাম 950 টাকা, খুবই সুন্দর, তেমনই দাম। এগুলো কিন্তু 950 করে। আমার এত ভালো লেগেছে, ইচ্ছে করতেছিল কিনে আনি। আর খুবই সুন্দর লাগতেছে দেখেন এগুলোর দাম চেয়েছিল আমার কাছে 6 পিস মাত্র 2600 টাকা। এত দাম দিয়ে কে কিনবে ভাই, এখন তো আমার পক্ষে সম্ভব না। দেখতে সুন্দর লাগে, দামও অনেক বেশি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এটা হলো দোকানের ঠিকানা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।